চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের উনত্রিশ নম্বর ধারা আর্টিকেল উনত্রিশ অব the Indian Constitution সংখ্যালঘু গোষ্ঠীর সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিধান। এটি মূলত ভাষা, লিপি ও সংস্কৃতিগত বৈচিত্র্যকে রক্ষা করে। নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হল। ধারা উনত্রিশ, নাগরিকদের স্বতন্ত্র ভাষা, লিপি ও সংস্কৃতি রক্ষার অধিকার। এই ধারা দুইটি উপধারা ক্লজেস নিয়ে গঠিত। ধারা উনত্রিশ এক। মূল বক্তব্য, ভারতের ভূখণ্ডে বসবাসকারী যে কোনো অংশের নাগরিকদের, যাদের স্বতন্ত্র ভাষা, লিপি বা সংস্কৃতি আছে, তাদের সেই ভাষা, লিপি বা সংস্কৃতি রক্ষা করার অধিকার থাকবে। ব্যাখ্যা, এটি শুধুমাত্র ধর্মীয় সংখ্যালঘুদের জন্য নয়, এই অধিকার সকল নাগরিকের ক্ষেত্রে প্রযোজ্য যারা কোনো নির্দিষ্ট ভাষা, লিপি বা সংস্কৃতির বাহক। এর লক্ষ্য হল ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সুরক্ষা প্রদান করা। এটি সাংস্কৃতিক অধিকার রক্ষার মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইট হিসাবে গণ্য হয়। ধারা উনত্রিশ দুই। মূল বক্তব্য, রাজ্য বা রাজ্য নিয়ন্ত্রিত কোনো সংস্থা দ্বারা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য নাগরিকদের সাথে কেবল ধর্ম, বর্ণ, জাতি বা ভাষার ভিত্তিতে বৈষম্য করা যাবে না। ব্যাখ্যা, এটি ধর্মনিরপেক্ষতা ও সাম্যের নীতিকে প্রতিষ্ঠিত করে। ধর্ম বা ভাষার কারণে কাউকে কোনো সরকারি বা সরকার সহায়তাপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে বাধা দেওয়া যাবে না। মূল উদ্দেশ্য, ভারতের বৈচিত্র্যময় সমাজের বিভিন্ন গোষ্ঠীর নিজস্ব পরিচয়, সংস্কৃতি ও ভাষাকে সংরক্ষণের অধিকার প্রদান করা। একই সাথে শিক্ষার ক্ষেত্রে বৈষম্যবিরোধী নীতি বজায় রাখা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।